যদি এমএলএ থাকতে হয়, জুনিয়র আবু জেহেল আবার নাম উঠেছে, জুনিয়র আবু জেহেল, তার নাম হচ্ছে ওই মোল্লা। না না, ওকে পাগলা কুত্তা কামড়েছে। হ্যাঁ, ওকে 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 পাগলা কুত্তা কামড়েছে। হ্যাঁ, ওকে পাগলা কুত্তা কামড়েছে। আবার ওর সঙ্গে কিছু আছে, তাতে পাগলা কুত্তা কামড়েছে। তবে আমরা সেই পাগলা কুত্তা কামড়ালে যে ইঞ্জেকশনের দরকার হয়, সেও নিয়ে রেডি হয়ে বসে আছি, সেও রেডি হয়ে বসে আছে।
অনেকে প্রশ্ন করছেন এখন মানে আপনার নাকি ভাগিদারি করছে না বলে আপনি এখন বলছেন, এতদিন আপনি বলেননি।
হ্যাঁ, আমি তো আমি তো ঘুটু ঘুটুনির বাড়িতে জন্মেছি না, আমি ভিখারির বাড়িতে জন্মেছি, তাই না? তহা হুজুরের খাতা খুলছি, ওর খাতা খুলে ফেলবো, দাঁড়ান সময় আসুন, ওর খাতা খুলে তো এখন ওদের কাছে ওই কাছিম ভালো হয়ে গেছে, কাছিম কাছিম ভালো হয়ে গেছে। বলছে এই এক টাকা নিয়েছে, ওই টাকা নিয়েছে, ওই কুকুরের মতন ঘেউ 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 করাচ্ছে, প্রমাণ দিতে পারে না। ও যা ব্যক্তি, ও যা লোক, ওর হাতে যদি একশো কোটি টাকা পারে, ও তো তিরিশ কোটি টাকা নিজের টাকা রেখে দেবে। ও তো তিরিশ কোটি টাকা, হ্যাঁ, ক দশ কয় একশো কোটি হয়, ওকে জিজ্ঞেস করবেন তো কটা শূন্য বসালে, কটা শূন্য বসালে একশো কোটি হয় জিজ্ঞাসা করবেন। আর একশো কোটি টাকা ও কি খরচা করবে? ও তো জীবনে খরচা করেনি, ও তো নিয়েছে লোকের কাছ থেকে। আপনি ভাঙড় এই ক্যানিংয়ে চলে যান না, যে বুঝতে পারবেন কত মানুষের মানে চোখের পানি ফেলে অর্থ ওর কাছে আছে, কত মানুষের চোখের পানি ফেলে অর্থ উপার্জন করেছে, কত ঘেড়ি জোর করে নিয়েছে, কত জমি সব জানেন। ওর সম্পর্কে বলার লাভ নেই। ওর নাম হয়ে গেছে সারা ভারতবর্ষের মধ্যে, বিশেষ করে বাংলার মধ্যে জঙ্গি, সমাজবিরোধী, বেঈমান, কাফের, মোশরেক, মুনাফেক যদি এমএলএ থাকতে হয়, জুনিয়র আবু জেহেল আবার নাম উঠেছে, জুনিয়র আবু জেহেল, তার নাম হচ্ছে ওই মোল্লা। ওই মোল্লা। ব্যাপারটা হচ্ছে ভাঙড়ের মানুষ কোনোদিন শান্তি পাবে না, ক্যানিংয়ের মানুষ কোনোদিন শান্তি পাবে না। শান্তি আসা না আসার দায়িত্ব পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ওপরে। এক মিনিট, মমতা ব্যানার্জি যদি ওই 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 বদমাইশটাকে ওই বদমাইশটাকে টিকিট দেয়, আমি আমি আপনাদের এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলছি, যদি ও টিকিট পায়, টিকিট পাবে কি না পাবে এটা মমতা ব্যানার্জির দায়িত্ব, কিন্তু ওকে যদি টিকিট দেওয়া হয়, আমি আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি চ্যালেঞ্জ করে বলছি, ভাঙড়ে ক্যানিংয়ে শওকত মোল্লা অনেক মায়ের কোল খালি করবে, অনেক মায়ের কোল খালি করবে ঘর, মানে ভাঙড়ে অনেক মায়ের কোল খালি করবে। ভাঙড়ে ঘটকপুকুরে যেসব বড় বড় ব্যবসায়ী আছে তাদের ঘরে জিজ্ঞাসা করবেন, তাদের ঘরে জিজ্ঞাসা করবেন, বড় বড় ব্যবসায়ী তাদের ঘর থেকে চুষে নিচ্ছে, চুষে নিচ্ছে। ভাঙড়ে ফের নতুন করে মমতা ব্যানার্জিকে সাজাতে হবে। আরাবুলের কথা ভাবতে হবে, ওখানে জুলফিকার ভাইয়ের কথা ভাবতে হবে, কাইজারের কথা ভাবতে হবে, ওদের নিয়ে ফের বসতে হবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, নতুন করে ভাবতে হবে। কেন ও ও হচ্ছে মানে খুনি, আমি বলি না, ওখানকার মানুষ বলছে খুনি এমএলএ বললেও অসুবিধা হবে না, ওখানকার মানুষ বলছে। এই দেখবেন সোশ্যাল মিডিয়ায় কিছু কিছু মানুষ বক্তব্য রাখছে ফুরফুরা শরীফ সম্পর্কে, এই সম্পর্কে বক্তব্য রাখছে। তার মধ্যে আমার জানাশোনা দুজনকে ফোন করেছিলাম, সে আমার কাছে মাপ চেয়ে নিয়েছে, বললো হুজুর আমাকে মাফ করে দেন, ওই জালেমের ভয়ে আমায় করতে হচ্ছে। আপনি বুঝতে পারছেন আমি কথা বলছি, আমি কাঁপছি, ওই জালেমের ভয়ে আমায় বলতে হচ্ছে। আর কিছু কিছু পা চাটা তো আছে, ওরা বলবে, ওরা বলবে। তবে আমি বলছি ভাঙড়ের জন্য, ক্যানিংয়ের মানুষের জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, দোয়া চাই ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ যেন শান্তির সঙ্গে বসবাস করতে পারে। আল্লাহ যেন ওই জালেমের হাত থেকে, ওই বেঈমানটার হাত থেকে, ওই মসজিদেরটার হাত থেকে, ওই মুনাফেকটার হাত থেকে আল্লাহ যেন ভাঙড় ক্যানিংয়ের মানুষকে হেফাজত করেন। যদি বলেন মসজিদ কেন বললেন, কাফের কেন বললেন, মুনাফেক কেন বললেন, হ্যাঁ আমি বলিনি, আমি বলিনি, দশ বিশটা মুফতি সাহেব ওর সম্পর্কে ফতোয়া দিয়ে দিয়েছে। আর এখন কিছু ওই ইমাম সাহেব আছে, ওরা ইমাম নয়, ওরা ইমাম নয়, ওদের ইমাম সাজানো হয়েছে, ওরা ওর হয়ে কথা বলছে। বেচারা গরিব মানুষ, দু পাঁচ হাজার করে টাকা দিচ্ছে মনে হয়। আমি ইমাম সাহেবদের কোনো সমালোচনা করব না, ইমাম সাহেবের সমালোচনা করবো না, কিন্তু ওর কপালে দুঃখ আছে। শওকাতের সঙ্গে আমার সঙ্গে কোনো ঝামেলা নাই, কোনো ঝগড়া নেই। আব্বাস, নওশাদ, কাসেম ওরা তিনজন রাজনীতি করছে, ওরা ওদের ঘরে ছোটো বড়ো কথা বলছে, তুইও বলছিস, ওরা বলছে, তুইও বলছিস, এটা রাজনীতির খেলা, এটা হয়ে যাক, তোরা করছিস কেন? ও শয়তানটা এত বড় বদমাইশ, ও কথা বলতে বলতে দাদা হুজুরকে ওনার দিকে, দাদা হুজুরকে নরেন্দ্র মোদী বলছে, ছোট হুজুরকে অমিত শাহ বলছে, হ্যাঁ দাদা হুজুরের দিকে আঙুল তুলেছে। ক্যানিংয়ের ভাঙড়ের যারা সর্ষে পরিমাণ দাদা হুজুরকে ভালোবাসে, ওই কমবখতাকে ক্ষমা করবে না, ওই কমবখতাকে ক্ষমা করবে না বলে আমি মনে করি।
হুজুর, আপনি বললেন যে আহ, কাফে এই জঙ্গি শওকত মোল্লাকে মুখ্যমন্ত্রী ওকে বোম বাঁধার কথা বলেছে বলে কি আপনি জঙ্গি বললেন?
সেটা আমি কেন, বাংলার মানুষ জানে সম্পর্কে, ওর সম্পর্কে বাংলার মানুষ জানে, বাংলার মানুষ অবগত আছে। ওকে ক্ষমা করব না, ওকে ক্ষমা করা যাবে না। ও শোনেন, যদি যদি বন্ধুত্ব কারোর সঙ্গে রাখতে হয় আল্লাহর জন্য রাখবো, নবী এই আসতে, যদি বন্ধুত্ব কারোর জন্য রাখতে হয় আল্লাহর জন্য রাখবো, নবীর জন্য রাখবো, আল্লাহর মাহবুব বান্দাদের জন্য রাখবো। আর দুশ্মনে যদি কারোর জন্য কারোর সঙ্গে করতে হয় আল্লাহ আল্লাহ রসুলের জন্য করব, আল্লাহর মাহবুব বান্দাদের জন্য করবো। ও হচ্ছে আল্লাহর অলিদের দুশ্মন। ও যতই মুখে দাদা হুজুর দাদা হুজুর বলো, ও দাদা হুজুরকে আর পাঁচ হুজুরের দিকে আঙুল তুলে কথা বলেছে। অমিত শাহ বলেছেন, অমিত শাহ অমিত শাহ বলেছে ছোট হুজুরকে, দাদা হুজুরকে নরেন্দ্র মোদী বলেছে, ফুরফুরা শরীফের মানুষ ভিক্ষা করে খাই বলেছে। হ্যাঁ, এত বড় শয়তান। তহা হুজুরের খাতা খুলছে, ওর খাতা খুলে ফেলবো, দাঁড়ান সময় আসুন, ওর খাতা খুলে তছনছ করে দেবো।
দিনের খাতা খুলতে খুলছেন বললেন, রাতের খাতা কখন খুলবেন, কবে?
রাতের খাতা খুলবো, অপেক্ষা, সময় আসলে, সময় আসলে।
আচ্ছা হুজুর, অনেকে প্রশ্ন করছেন এখন মানে আপনার নাকি ভাগিদারি পড়ছে না বলে আপনি এখন বলছেন, এতদিন আপনি বলেননি।
হ্যাঁ, আমি তো আমি তো ঘুটু ঘুটুনির বাড়িতে জন্মেছি না, আমি ভিখারির বাড়িতে জন্মেছি, তাই না? আমি ব্যাপারটা হচ্ছে এরা হচ্ছে এই জাত, যখনই ওরা যত অন্যায় করুক, আপনি যদি বলেন অন্যায়টাকে মেলে নেন, তখন বলে তহা হুজুর জিন্দাবাদ, তহা হুজুর জিন্দাবাদ। আর যখন ওরা অন্যায় করবেন, আমি যদি প্রতিবাদ করি, বলে তহা হুজুর মুর্দাবাদ, তহা হুজুর মুর্দাবাদ। এইটা আমি করতে পারবো না। আমার গায়ে ন্যায় রক্ত আছে, অন্যায় রক্ত নাই, ন্যায় রক্ত আছে। অন্যায় করলে বলবো আর নাই করলে বলবো। ওরা এখন ওদের কাছে ওই কাছিম ভালো হয়ে গেছে, কাছিম কাছিম ভালো হয়ে গেছে। হ্যাঁ, এ কিছুদিন আগে ওকে কত কি বলেছে, আর মানে ও এরা এমন একটা জাত, এদের ঘরে এরা অন্যায় করলে চুপ করে বসে থাকেন। তাহলে আপনি হচ্ছেন, আপনার মতন হুজুর আর নাই। আর এরা অন্যায় করবে, আপনি চুপ মেরে থাকেন, চুপ মেরে থাকেন, তাহলে না, এরা অন্যায় করবে আপনি চুপ মেরে থাকেন, তা দেখবেন আপনার মতন হুজুর আর নাই। আর এরা অন্যায় করবে, আপনি প্রতিবাদ করেন, তাহলে আপনি দুশ্মন, আমি আপনি দুশ্মন। ওই বলছে এই এক টাকা নিয়েছে, ওই টাকা নিয়েছে, ওই কুকুরের মতন ঘেউ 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 করাচ্ছে, প্রমাণ দিতে পারে না, প্রমাণ দিতে পারে না। তবে ওর রাতের খাতা আমার কাছে আছে, ওর রাতের খাতাও আছে আমার কাছে।
রাতের খাতা বের করবো। আর কিছু ওই চামচা পুষে রেখে দিয়েছে। তবে মমতা ব্যানার্জি কি করবেন জানি না, খুব বুদ্ধিমান যদি মুখ্যমন্ত্রী হয় উনি ভাঙড় এবং ক্যানিংকে নিয়ে ভাববে। আর যদি উনি মনে করে ক্যানিংয়ে তো অধিকাংশ মুসলমান, ভাঙড়ে তো অধিকাংশ মুসলমান, এতে যদি মুসলমানদের মায়ের কোল খালি হোক হোক যাক না, ভাঙড়ে মুসলমান, ক্যানিংয়ে ভাঙড়ে অধিকাংশ বোন যদি বিধবা হয় হোক যাক না, বাচ্চারা অনাথ হয় যদি হোক যাক না, যদি উনি চায় এইটা তাহলে কিছু করার নেই। আর যদি না চায় তাহলে শয়তানটাকে ওখান থেকে সরাতে হবে।
মুখ্যমন্ত্রী
হুজুর হুজুর শওকত মোল্লা এত সাহস পাচ্ছে কোত্থেকে? কোন নেতৃত্বের অক্সিজেন পাচ্ছে?
না না, ওকে পাগলা কুত্তা কামড়েছে।
আপনি সূত্রের মারফত জানতে পারছি,
হ্যাঁ, ওকে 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 পাগলা কুত্তা কামড়েছে। হ্যাঁ, ওকে পাগলা কুত্তা কামড়েছে।
যেহেতু অনেক এমএল অনেক মুসলিম এমএলএ আছে।
আবার ওর সঙ্গে কিছু আছে, তাদের পাগলা কুত্তা কামড়েছে। তবে আমরা সেই পাগলা কুত্তা কামড়ালে যে ইঞ্জেকশনের দরকার হয় সেও নিয়ে রেডি হয়ে বসে আছি, সেও রেডি হয়ে বসে আছে। হ্যাঁ বলেন,
সূত্রের মারফত জানা যাচ্ছে কাসেম সিদ্দিকীর ভারত ভাঙড়ে দাঁড় করা হয়, কি বলবেন ছাব্বিশে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে
কাকে কাক ও ভাঙড়ে পাগলকে দাঁড় করাবে না ছাগলকে দাঁড় করাবে কি মানুষকে দাঁড় করাবে, সেটা পলিটিক্যাল ব্যাপার, তাদের জিজ্ঞেস করুন না, আমাকে কেন জিজ্ঞেস? আমি দু হাজার ছাব্বিশে আমি দু হাজার ছাব্বিশে সংখ্যালঘু সংখ্যা অনুপাত অনুযায়ী আমি একশোটা সংখ্যালঘু সিট দেখতে চাইছি।
কি দাবি রেখেছেন? দুশো ছিয়ানব্বইটার মধ্যে।
হ্যাঁ, নব্বই থেকে একশোটা সিট দেখতে চাইছি। আর সারা বাংলায় দু হাজার ছাব্বিশে যেসব প্রার্থী দেওয়া হবে তাদের মন মানসিকতা হিন্দু না থাকে, তাদের মন মানসিকতা মুসলমান না থাকে, তাদের মন মানসিকতা যেন মানুষ হয়। আমি এই ধরনের প্রার্থী চাইছি যাদের দ্বারাই কোনো মা বোন কাঁদবে না, কোনো বাচ্চা কাঁদবে না, কোনো মা বোন বিধবা হবে না, কোনো বাপ মা তারা বাচ্চা হারা হবে না, এই চাইছি। আর ওই ঘর করলেই এক লাখ ধান, বেচারা চাষি ধান করে চাষ করেছে, সে ধান পেকে গেছে, বেচারা কাল কাটবে, সকালবেলা উঠে দেখে ফাঁকা ফাঁকা, ঘেরিতে মাছ আছে, সে ঘেরিওয়ালা কি খুশি, জাল দিয়ে ধরবো, তারপর দিনে দেখে ফাঁকা। এই ধরনের এমএলএ চাই না। আপনি জানেন ক্যানিংয়ে কত আদিবাসীদের জমি জোর করে নেওয়া হয়েছে, লিখে নেওয়া হয়েছে, মানে অনেক ঘটনা আছে। ক্যানিংয়ে ক্যানিংয়ে বিডিও অফিসের তিনতলা, হ্যাঁ, উনার উনার রাজপ্রসাদ করে রেখে দিয়েছে। বিডিও অফিসটা কার? সরকারের তো। তাহলে উনার বিডিওকে যে বলুন তিনতলা চাবিটা দেন, দিতে পারবে না। ক্যানিংয়ে একটা পুরাতন পুরাতন এ থানা আছে, সেই থানাটাকে পার্টি অফিস করেছে। থানাটা কার? কার? রাজ্য সরকারের।
সে পার্টি অফিস হতে পারে না, সে পার্টি অফিস করে বসে আছে। ও ওই রকম মানে, আর ও ও বলছে আমি করেছি। ও কি করেছে? ও একশো কোটি টাকা নেবে, ও আসলেই তিরিশ চল্লিশ ঝাড়বে ঝাড়বে। শোনেন, ক্যানিং ভাঙনটায় সারা সারা বাংলায় যা উন্নয়ন করেছে, তার উন্নয়নের প্রতীকের নাম হচ্ছে মমতা ব্যানার্জি। আজকে বাংলার মানুষ বাংলার মানুষ মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে পাশে দাঁড়িয়ে আছে। ভাঙড়ে ক্যানিংয়ে আগেও বলেছি, আবার বলছি, এবং দশ বারোটা জায়গায় ভোট হবে, মনে রাখবেন, দশ বারোটা জায়গায় ভোট হবে, ওই প্রার্থীদের জন্য হবে না। মমতা, এই যেমন ভাঙড় ক্যানিংয়ে ভোট দেবে মানুষ, মমতা ব্যানার্জিকে ভোট দেবে, শওকাত ব্যানার্জিকে ভোট দেবে না, শওকাতকে ভোট দেবে না।
তো আপনাকে কি ক্যানিং এ বা ভাঙড়ে খুব তাড়াতাড়ি দেখা যাবে?
কেন?
মানে ওনার বিরুদ্ধে বলতে বা কোনো জনসভা করতে,
আমি আমি ওনার বিরুদ্ধে বলবো না তো, আমি অন্যায়ের বিরুদ্ধে বলবো।
সাধারণ মানুষের হয়ে ওটাই।
হ্যাঁ, ওনার বিরুদ্ধে কেন বলবো? মানুষের জন্য বলবো, মানুষের জন্য বলবো, জালেমের বিরুদ্ধে বলবো, মুনাফেকের বিরুদ্ধে বলবো, যে তেলক লাই তার বিরুদ্ধে বলবো, ঢোল দিয়ে বাজাচ্ছে তার বিরুদ্ধে বলবো, কথা বলে না, ঠাকুরের কাছে মাথা নত করছে তার বিরুদ্ধে বলবো। হিন্দু ভাইয়েরা তারা পুজো করবে, তারা তাদের ঠাকুর পুজো করবে, তাদের গড় করবে, কি করবে তার ব্যাপার। কিন্তু তুমি মুসলমান হয়ে, ই তো জুনিয়র আবু জেহেল, এ বড় এজিদ, এজিদ, আর কিছু এজিদের বাচ্চার পাশে ঘুরছে, ও বলাচ্ছে বলছে, ওকে ছেড়ে কথা হবে না, ওকে ওই দিন ক্ষমা করা যাবে। দিনের বেলায় ও আসবে দাদা হুজুরের মাজার, পাঁচ হুজুরের মাজারে যে কান ধরে ক্ষমা চাইবে, তারপরে আমি আমার বোল বন্ধ হবে, তা না হলে ওর বোল বন্ধ হবে না।